আসসালামু আলাইকুম। যারা চাকরি প্রস্তুতি নিচ্ছেন, বেসিক দুর্বল, অর্থাৎ কি পড়বেন, কোথায় পড়বেন, কোথাও 19তম নিবন্ধনের জন্য পড়েন, কোথাও bcs এর জন্য পড়েন, কোথাও primary র জন্য পড়েন, কোথাও অ্যাডমিশনের জন্য পড়েন, কোথাও nursing এর জন্য পড়েন, একই পড়া আপনি বারবার পড়তেছেন কিন্তু এলোমেলো প্রস্তুতি, কিন্তু আপনার প্রস্তুতি কমপ্লিট হচ্ছে না। আর সেটার জন্য আপনাদের shakil sir আপনাদের জন্য নতুন একটা উদ্যোগ নিয়েছে, সেটা হচ্ছে এই মাস্টার বইয়ের 1 থেকে 1231 পেজ পর্যন্ত ধরে ধরে আপনাকে লাইভ ক্লাস করাবে, রেকর্ড থাকবে এবং পাশাপাশি 24 ঘন্টা, অর্থাৎ আমার ঘুম আর কিছু ক্লাস ব্যতীত টাইমগুলোতে আপনি আমাকে ফুল টাইম পাচ্ছেন, অর্থাৎ আপনার সমস্যা দিনের সমস্যা দিনেই সলভ হয়ে যাচ্ছে এবং স্টুডেন্ট সংখ্যা খুবই সীমিত থাকবে, যেখানে আপনার বেসিক ক্লিয়ার হয়ে যাবে, অ্যাডভান্স ক্লিয়ার হয়ে যাবে, অর্থাৎ গ্রামারের খুঁটিনাটি জিনিস প্রত্যেকটা জিনিসই পড়ানো হবে, এখানে বাইরে থাকবে না। আর এখানে এই প্রস্তুতি নিয়ে আপনি বাংলাদেশের যেই পরীক্ষায় পরীক্ষা দেন না কেন আপনি ভালো একটা মার্ক ক্যারি করতে পারবেন। সো আর দেরি কেন, মাত্র 550 টাকায় আমাদের দুর্দান্ত অফার চলতেছে, অফারে ভর্তি হয়ে যান। পাশাপাশি এই কোর্সের পাশাপাশি আমাদের আরো বিভিন্ন Course আছে, সেই কোর্সগুলো হচ্ছে আমাদের এইচএসসি Course আছে, ইংলিশ কম্পালসারি অনার্স দ্বিতীয় বর্ষের আছে, এরপর হচ্ছে অনলি স্পোকেন ইংলিশ। হ্যাঁ, এখানে আমাদের বেশ অনেকগুলো Course যেখানে অনেক অনেক ডিসকাউন্ট চলতেছে। তবে চলো নতুন একটা Course শুরু হচ্ছে, মাস্টার বুক Finished Course, এবং আমার লাইফের সর্বোচ্চ ডেডিকেশন Course. আবারও বলছি, আমার লাইফের সর্বোচ্চ সেরা সময়, ডেডিকেশন এবং ক্লাস যেটা পাচ্ছেন এই চাকরি পরীক্ষায়। সো মিস করিয়েন না, যেহেতু আমি বলতেছি আমার ডেডিকেশন অন্যান্য ব্যাচের থেকে সর্বোচ্চ পরিমাণ থাকবে, তার মানে কি পরিমাণ আউটপুট পেতে যাচ্ছেন। শুধু তাই কি, বাংলাদেশে এখন অনেকেই মাস্টার বুকের বিভিন্ন Course করায়, সেই কোর্সের যদি 99% ফ্যাসিলিটি সেখানে না পান, আপনি যদি বলেন ভাই আমি পাইনি, আপনি আমার কাছে টাকা রিটার্ন চাইলে আমি আপনাকে রিটার্ন দেবো। এর বড় গ্যারান্টি আমার মনে হয় না আর কিছু দিতে হবে। তবে ইনশাল্লাহ আপনি শুধু ডেডিকেশন নেন, আমার সাথে করেন, ইনশাল্লাহ একটা ভালো আউটপুট পাবেন। সো দ্রুত ভর্তি হয়ে যান, দ্রুত ইনবক্স করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।